দর্শক, আমি এ মুহূর্তে গাইবান্ধা পাঁচ সাঘাটা ফুলছড়ি আসনে এনসিপি থেকে যিনি মনোনয়ন প্রত্যাশী, উনি মনোনয়ন কিনেছেন, আহ, আমি তার সঙ্গে কথা বলবো। আপনি একটু বলবেন, আপনি এনসিপি থেকে যে এবারে গাইবান্ধা পাঁচ সাঘাটা ফুলছড়ি আসনে যে আহ, নির্বাচন করছেন বা মনোনয়ন কিনেছেন, আপনার আহ, কি মনে হচ্ছে যে ভোট কেমন হবে, আপনি জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী, এই যে আপনাদের প্রতীক আহ, শাপলা কলি, এটা কেমন প্রতীক, সব মিলে একটু বলেন।
আহ, ধন্যবাদ আপনাকে আমাকে কথা বলার জন্য সুযোগ দান করার জন্য। আমরা উম, সাঘাটা ফুলছড়িতে প্রত্যেকটি গ্রামে, হাটে, বাজারে, দিনে এবং রাতে প্রত্যেকটি প্রায় মানুষের কাছে যেতে চেষ্টা করতেছি, তাদের কাছে যাচ্ছি, শাপলাকলি মার্কানে তাদের কাছে আমরা যাচ্ছি, বার্তা পৌঁছে দিচ্ছি। হ্যাঁ, ইনশাল্লাহ বেশ সাড়া পাচ্ছি। আমরা তাদের কাছে ধীরে ধীরে আস্থাভাজন হয়ে উঠছি। এ, আশা করা যায় এনসিপি থেকে আমাদের আসলে ভালো একটা দিক আহ, ফুটে উঠবে, এটা আর কি আমরা আশা করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ মাহমুদ মোত্তাকিম। আমার বাসা গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলা পচাবস্তা গ্রামে। আমি মাস্টার সম্পন্ন করেছি সরকারি আজিজুল হক কলেজ থেকে।
এনসিপিতে আপনার কোন পদে আছেন বর্তমানে?
আমি সাবেক এনসিপিতে আমি জেলা যুগ্ম সমন্বয়ক হিসেবে ছিলাম। এখন নতুন একটি কমিটিতে হয়েছে, সেখানে আমাকে আহ, সাংগঠনিক সম্পাদক হিসেবে মনোনীত করেছে।
আপনি কি গাইবান্ধা পাঁচ সাঘাটা ফুলছড়ি আসনে যে এনসিপি থেকে আপনি কি মনোনীত প্রার্থী?
আমি এখনো মনোনীত প্রার্থী না, আমি হচ্ছে মনোনয়ন প্রত্যাশী গাইবান্ধা পাঁচ সাঘাটা ফুলছড়ি থেকে। তবে আশা করছি আমি দলের প্রতি।
ধন্যবাদ। এই ছিল গাইবান্ধা সাঘাটা উপজেলার বোনারপাড়া উপজেলা চত্বর থেকে নির্বাচনী হালচাল নিয়ে সর্বশেষ। ধন্যবাদ।